বেশি কিছু লাগবে না, গাছের ডালপালা দিয়ে এভাবে হালকাভাবে শুধুমাত্র একটা মাচা তৈরি করে দিন। একটা গাছ থেকেই সারা বছর ডাঁটা সংগ্রহ করা যাবে। গাছের বৃদ্ধি এবং গাছের সুস্থতার ক্ষেত্রে আসল রহস্য লুকিয়ে থাকে মাটিটা কিভাবে তৈরি করছেন। এরকম একটা পাত্রে চাইলে 4 থেকে 5টা গাছও লাগানো যেতে পারে। নমস্কার বন্ধুরা, Sarkar Garden নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আগে দেখুন ভিডিওটা, যদি মনে হয় উপযোগী তাহলে নতুন এই চ্যানেলটাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করি পুঁইশাক গাছের পরিচর্যা। খুব সাধারণ পরিচর্যা, কিভাবে একটা গাছ থেকে আমরা সারা বছর ডাঁটা সংগ্রহ করতে পারবো। আমাদের প্রথম পদক্ষেপ হলো একটা আদর্শ মাপের পাত্র নির্বাচন করা এবং সেটা যেন বড় হয়। দেখুন, একটা গাছ একটা পাত্রের মধ্যে অনেক দিন থাকবে, এক বছরের বেশি সময় থাকে। এক্ষেত্রে প্রচুর পরিমাণে শিকড় বিস্তার করবে, আর পাত্রটা যদি ছোট হয় শিকড় বিস্তারের সমস্যা দেখা দিবে, গাছে বৃদ্ধি ব্যাহত হবে। তাই আমি বলবো টবের পরিবর্তে আপনারা চাইলে এরকম মাছের কার্টুন ব্যবহার করতে পারেন। এগুলো বেশ প্রসারিত এবং দামেও খুব সস্তা। একটা কার্টুন কেটে আমি যেমন দেখুন একটা কার্টুনকে কেটে দুটো করে নিয়েছি। আমাদের দ্বিতীয় কাজ মাটি তৈরি। একটা ভালো মানের মাটি তৈরি করতে হবে। ভালো মানে তাই নয় যে প্রচুর পরিমাণে উপাদান এর সাথে মিশাবো, এটা নয়। মাটি তৈরি করুন সাধারণভাবে। আমি করি জৈব উপায়ের মাধ্যমে। আপনারা যদি এভাবে করতে চান 50% সাধারণ মাটি নেবেন আর তার সাথে 50% গোবর সার মিশাবেন। এই দুটো উপাদান একসাথে মিশিয়ে 15 দিন, শুধুমাত্র 15 দিন এক জায়গায় চাপা দিয়ে রেখে দিন। তারপরে সেই মাটি পাত্রে প্রতিস্থাপন করে লাগিয়ে ফেলুন পুঁইশাকের চারা অথবা বীজ। চারা তৈরি। দেখুন, যখন আমরা মাটি তৈরি করব তখনই কিন্তু অন্য একটা জায়গার মধ্যে পুঁইশাকের বীজ ফেলে দেব। চারাগুলো হয়ে যাবে 15 দিনের মধ্যে বা 20 দিনের মধ্যে চারা হয়ে যাবে। তারপরে চারা হওয়ার সঙ্গে সঙ্গে পাত্রে তো মাটি তো আমাদের তৈরি করাই আছে, সঙ্গে সঙ্গে লাগিয়ে ফেলতে পারবো। গাছ লাগানোর 15 দিন পর থেকে শুরু করতে হবে পরিচর্যা। কী সার দেবো? রাসায়নিক দেবো নাকি জৈব দেবো? রাসায়নিক কথা আমি বলবো না, কারণ রাসায়নিক সারটা আমি ব্যবহার করি না। আমি জৈব সার ব্যবহার করি, নাইট্রোজেনযুক্ত সার, পাতা পচা সার, গোবর সার, সর্ষের খোল ভিজিয়ে জল অথবা সবজির খোসা, এগুলো কিন্তু এই পুঁইশাক গাছের জন্য, পুঁইশাক গাছ কেন, বাগানে যে কোনো গাছের জন্য একটা আদর্শ খাবার। আমাদের পরের স্টেপ হলো মাচা তৈরি করা। মাচা যে একেবারে শক্তপোক্ত তৈরি করতে হবে তা নয়, কিন্তু গাছের ডালপালা দিয়ে হালকাভাবে একটা সাপোর্ট দিয়ে দিন। আর গাছে যদি সাপোর্ট না পায়, পুঁইশাক গাছ যদি লতানো হয়, সাপোর্ট না পেলে কিন্তু গাছ বাড়বে না, গাছের বৃদ্ধি থমকে যাবে। প্রথম অবস্থায় ডগাগুলিকে এভাবে হালকাভাবে বেঁধে দিতে হবে, না বাঁধলে কিন্তু সাপোর্ট পাবে না। একবার বেঁধে দেওয়ার পরে নিজের থেকেই ডগা উপর দিকে উঠে যাবে, অর্থাৎ মাচা যেদিকে আছে সেদিকে বেয়ে বেয়ে চলে যাবে। মোটামুটি এক মাস পর থেকে পুঁইশাকের মেইন ডগাটা আমরা হারভেস্ট করে নিতে পারি রান্নাঘরের জন্য। এই সবজির ডগা যত কাটা যাবে গাছের বৃদ্ধি ততটাই হবে। তবে ডগা কাটার সিস্টেম আছে। দেখুন, এমন জায়গায় কাটবেন, এই যে ব্রাঞ্চটা আছে ব্রাঞ্চটা কাটবেন না, হয়তো মাঝখানে কাটুন। মাঝখানে কাটার পরে নিচের অংশে যতগুলো ব্রাঞ্চ বেরোয়ার চেষ্টা করছিল সেই ব্রাঞ্চগুলি অটোমেটিকভাবেই বেরিয়ে যাবে। পুঁইশাক গাছে প্রচুর পরিমাণে পাতা হয় এবং এই পাতাগুলি নষ্ট হয় না, অনেক দিন গাছে থাকে। সমস্যা হচ্ছে কি জানেন তো, নিচের দিকে, একদম নিচের দিকে এই যে ব্রাঞ্চগুলো উঁকি মারছে, কিন্তু এই পাতার জন্য বেরোতে পারছে না। তো আমরা চাইলে এই পাতাগুলো কিন্তু রান্নাঘরে ব্যবহার করা যায়, পকোড়া টকোড়া খাওয়া যায়। এই পাতাগুলো কেটে, এই পাতাগুলি গাছে কিন্তু সহায়তা করছে না, এরা আর খাবার তৈরি করতে পারছে না। তাই নিচের অংশের পাতাগুলি কেটে নেব, তাহলেই এই ব্রাঞ্চগুলো, ছোট ছোট ব্রাঞ্চগুলো বড় হয়ে যাবে। আচ্ছা, এবার তাহলে ডগা কাটার পরের পরিচর্যা কীভাবে করতে হবে? আবারও নাইট্রোজেনযুক্ত সার দিতে হবে। সেই পাতা পচা, গোবর সার, সর্ষের খোল, এটা আবার গাছের গুঁড়িতে মাটিটা সামান্য খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে দিয়ে দিন। আর তবে হ্যাঁ, মাটি যখন ভিজে থাকবে, যেমন এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এখন আমি কোনো সার দিচ্ছি না, কারণ বৃষ্টিতে কোনো রকম সার দেওয়া যাবে না। বৃষ্টি কমবে, মাটিটা হালকা শুকিয়ে নেব, তারপরে যে সার দেওয়ার, অর্থাৎ নাইট্রোজেনযুক্ত যে সারটাই দেবো সেটা পাতা পচা দিতে পারি, সর্ষের খোল দিতে পারি বা গোবর সার দিতে পারি, যেটাই আপনি দেন না কেন সেটা একটু সামান্য মাটি খুঁড়ে গাছের গুঁড়িতে ছড়িয়ে দিন। তাই দেরি না করে বাগানে একটা পুঁইশাক গাছ লাগিয়ে ফেলুন। সারা বছর একটা গাছ থেকেই ডাটা সংগ্রহ করতে পারবেন। তাহলে ভিডিওটা বড় করছি না, কারণ আপনারা বেশি বড় ভিডিও দেখতে চান না, ভালোবাসেন না। যাই হোক, এই তথ্যটাই দেওয়ার ছিল, শেয়ার করেছি। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্রয়োগ করুন। আর চ্যানেলটা পছন্দ হলে, যদি পছন্দ হয় তবেই অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাইকে নমস্কার।